দেখুন, পুলিশ তো কোনো স্বতন্ত্র সংগঠন নয়, পুলিশকে পরিচালিত করছে রাজ্য সরকার, যারা তৃতীয়বারের জন্য পশ্চিমবঙ্গে নির্বাচিত হয়ে ক্ষমতায় এসেছে। অনুব্রত মণ্ডল কোনো বিচ্ছিন্ন চরিত্র নয়। অনুব্রত মণ্ডল তৃণমূল কংগ্রেসের পোস্টার বয়। অনুব্রত মণ্ডল তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি। অনুব্রত মণ্ডল হচ্ছে চলার অনুপ্রেরণা। অনুব্রত মণ্ডলের কর্মপন্থাই হচ্ছে তৃণমূলের সংগঠন। সুতরাং সেই অনুব্রত মণ্ডল যে কথা বলেছে তাতে দলের অনুমোদন রয়েছে। দলের অনুমোদন যদি না থাকতো তাহলে এতদিন ধরে তো অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতো পুলিশ, তাকে কাস্টাডি ট্রায়াল শুরু হয়ে যেত, কিন্তু সেটা তো হয়নি। অনুব্রত মণ্ডল বিরুদ্ধে কি করে ব্যবস্থা নেবে পুলিশ? একদা অত্যন্ত আপরাইট পুলিশ অফিসার রাজীব কুমারকেও উনি যে ভাষায় কথা বলেছেন, ওটা যদি রাজীব কুমারের কণ্ঠস্বর হয়ে থাকে বা রাজীব কুমারের উদ্দেশ্যে সে যা কথা বলেছে, তারপরেও তার কোনো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। যে পুলিশের সর্বোচ্চ আধিকারিকের সঙ্গে যে ভাষায় কথা বলা হয়েছে এবং তাকে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটা সে পালন করেনি, ভবিষ্যতে যেন সংশোধিত হয়ে যায় তার কথা পর্যন্ত বলা হয়েছে, তারপরেও যদি কোনো পুলিশ ব্যবস্থা না নেয় তাহলে এ রাজ্যে তো কোনো আইনের শাসন নেই। এ রাজ্যে পুলিশ বলে কোনো প্রশাসনের কোনো অংশের কোনো অস্তিত্ব নেই। যা আছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস। সুতরাং পুলিশই তৃণমূল এবং তৃণমূলই পুলিশ। সুতরাং এ নিয়ে আর নতুন করে বিতর্কের কোনো প্রয়োজন নেই। যতদিন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে, এই ধরনের পুলিশ কর্মীরা যারা কিছু কিছু সময় প্রতিবাদ করে ফেলছেন, আর সহ্য করতে পারছেন না, আত্মসমর্পণ করেননি, সহজ কথাটা সহজভাবে হয়তো বলার চেষ্টা করেছিলেন, তাদের এই দুর্ভোগই পোহাতে হবে, এর বাইরে কেউ থাকবে না। এই অবস্থা থেকে মুক্তি দেওয়ার জন্যই তৃণমূল থেকে মুক্তি পাওয়ার প্রয়োজন।
শমীকবাবু ধন্যবাদ। একজন কর্তব্যরত সরকারি আধিকারিক, তাকে একেবারে ফোন করে হুমকি দেওয়া হচ্ছে, অপমানজনক কথা বলা হচ্ছে তার পরিবার সম্পর্কে। তিনি লিখিতভাবে এফআইআর করেছেন, কিন্তু তারপরে ব্যবস্থা কি হয়েছে এই নিয়ে প্রশ্ন উঠছে। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত তিনি কি জানিয়েছেন দেখুন একবার।
অভিযোগে পরিষ্কার কিন্তু একটা জিনিস উল্লেখ করা আছে যে অনুব্রত মণ্ডল ওনারই ফেসটাইম আইডি থেকে ফোন করেন এবং নিজের পরিচয় দেয় যে আমি অনুব্রত মণ্ডল বলে। এই যে অভিযোগ, এই অভিযোগ যেখানে করা হচ্ছে যে নিজের ফেসটাইম আইডি থেকে এবং আইডিটাও উল্লেখ করে দেওয়া হয়েছে, তারপরেও যেখানে ফোন নেওয়া হলো না, এটা আশ্চর্য। এখানে আরও অভিযোগ করা হয়েছে কিভাবে অন অফিসিয়াল ডিউটিতে থাকাকালীন ওনাকে কিভাবে থ্রেট দেওয়া হয়েছে, ওনার ফ্যামিলি নিয়ে, ওনার বউ, ওনার মাকে নিয়ে কি ধরনের কথা বলা হয়েছে, ওনাকে কি ধরনের ওনার ডিগনিটি হ্যাম্পার করা হয়েছে, পুরো ডিটেলসে বলা হয়েছে। এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, কিসের মাধ্যমে বলেছে। পুলিশের সদিচ্ছা থাকলে প্রথমত এই যে সেকশনস দিয়েছে সেই সেকশনস হতো না, এর সঙ্গে আরও কিছু সেকশনস যেরকম outraging modesty of woman, direct causing threat, attempt to murder, deterring police officer from performing duty, এই ধরনের আরও অনেক সেকশনস থাকতো যদি পুলিশের সদিচ্ছা থাকতো। পুলিশের যদি সদিচ্ছা থাকতো তাহলে ইমিডিয়েটলি অনুব্রত মণ্ডলের মোবাইলটাকে সিজ করে ফরেন্সিকে পাঠানো উচিত ছিল, যেটা শুধুমাত্র কমপ্লেনেন্টের পাঠানো হয়েছে। আপনি আমায় বলুন তো, ইন the mean time ফোনটা যদি হারিয়ে যায়, হঠাৎ করে দেখলেন ফোনটা হারিয়ে গেল, বা হঠাৎ করে দেখলেন কেউ একটা ফোনটা নিয়ে পুকুরে ফেলে দিল বা জিনিসটা ডিলিট করে দিল, তখন কি করে কি হবে? এই যে ফোনটাকে সিজ করেনি, শুধুমাত্র কমপ্লেনেন্টের ফোন সিজ করেছে, বা এই যে সেকশনস দিয়েছে, প্রকৃত যে সেকশনস আরও দেওয়া উচিত ছিল সেগুলো দেওয়া হয়নি, তাতেই বোঝা যাচ্ছে পুলিশের সদিচ্ছা। বেসিক।
এই আশঙ্কার কথাই কিন্তু বারবার বলেছে জাতীয় মহিলা কমিশন। পরপর দুটো অ্যাকশন টেকেন রিপোর্ট তারা বীরভূম জেলা পুলিশের কাছে চেয়ে পাঠিয়েছে এবং সেই সমস্ত অ্যাকশন টেকেন রিপোর্টে একেবারে পরিষ্কার করে বলা হচ্ছে যে অনুব্রত মণ্ডল তদন্তে সহযোগিতা করছেন, তাই তাকে হেফাজতে নেওয়ার প্রয়োজন মনে হয়নি। এবং আইসির দু দুটি ফোন ইতিমধ্যেই পরীক্ষায় পাঠানো হয়েছে, রিপোর্ট পাওয়া গেলে তারপর পুলিশ বিবেচনা করবে অনুব্রত মণ্ডলের ফোন তারা নেবে কিনা। আর এতেই কিন্তু উঠছে প্রশ্ন।